জামাই ষষ্ঠী কিন্তু শুধুমাত্র জামাইদের কথা ভাবলে হবে না, ভাবতে হবে শাশুড়িদের জন্য। তার জন্য শ্রীনিকেতন ফ্যাশন সাহা টেক্সটাইল নিয়ে এসেছে শাশুড়িদের জন্য বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন। আর যেখানে গরমে বিভিন্ন ধরনের হালকা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। আর গরমের কথা চিন্তা করে বিশেষ করে মলমল এবং সুতির ওরও বিভিন্ন ধরনের কালেকশন এখানে রয়েছে। তাহলে আর দেরি না করে জামাই ষষ্ঠীতে জামাই বাবা জীবনরাও অবশ্যই একবার এসে এখানে ঘুরে যান এবং পছন্দ মতো শাশুড়ির জন্য একবার হলেও এখান থেকে বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে যান।
বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী, প্রথমবারের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে নতুন জামাই কিংবা শাশুড়ির জন্য কি পোশাক নেবেন বুঝতে পারছেন না? জামাইয়ের জন্য কেমন পোশাক নেওয়া ভালো তা নিয়ে চিন্তা করতে করতেই অনেক শাশুড়িদের গলদঘর্ম অবস্থা। কারণ জামাই যা খুঁতখুঁতে, চিন্তা এদিকেও। তবে জামাই ষষ্ঠীতে জামাইয়ের পোশাক বাছাই করা নিয়ে শুধু শাশুড়িদের চিন্তায় পড়তে হয় তা নয়, জামাইদেরও শাশুড়িকে উপহার দেওয়া নিয়ে একটু চিন্তায় পড়তে হয়। তবে সেক্ষেত্রে এই জামাই ষষ্ঠীতে জামাই কিংবা শাশুড়িকে কি ধরনের পোশাক দেবেন এ ব্যাপারে এক বিখ্যাত কাপড় বিক্রেতা জানান।
জামাই বরণে কি ধরনের পোশাক দেওয়া যেতে পারে জামাইকে?
জামাই বলতে দেখেন, জামাই ষষ্ঠী তো স্পেশাল যেটা থাকছে সেটা চিকেন কারি পাঞ্জাবি। এর উপরে মানে এটা সবচেয়ে স্পেশাল বর্তমান বর্তমান ট্রেন্ড হিসাবে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, সেক্ষেত্রে যে সমস্ত জামাইরা পাঞ্জাবি পছন্দ করেন না, সেক্ষেত্রে তাদের জন্য কি ধরনের?
সেই ক্ষেত্রে থাকছে হচ্ছে যেরকম আমাদের বোম্বে ফ্যাশনেবল কিছু টি শার্ট হবে যেটা একদম আনকমন লুক, ঠিক আছে। তারপরে ওভার সাইজ এখন চলছে, যেটা ওভার সাইজ পরে, মানে যেটা সাইজ তার থেকে একটু ওভার, ঠিক আছে। এটা এখন ম্যাক্সিমাম ট্রেন্ড, ইয়াং ইয়াং যেটা জামাই, হ্যাঁ ইয়াং ইয়াং জেনারেশন এক কথায়।
ইয়াং জামাই?
জামাই ষষ্ঠীর জামাইয়ের পোশাক বাছাই করার আগে আভিজাত্যের কথা যেমন মাথায় রাখতে হবে, তেমনি এই গরমে আরামের দিকটাও খেয়াল রাখতে হবে। তাই জামাই ষষ্ঠীতে পাঞ্জাবির থেকে ট্রেডিশনাল কিছু হতে পারে না। জামাই ষষ্ঠীতে তাই বেছে নিতে পারেন পাঞ্জাবি। এক্ষেত্রে সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে চলছে চিকেন কারির পাঞ্জাবি। এছাড়াও এই গরমে পাঞ্জাবি পরতে না চাইলে সুতির কুর্তা কিংবা বোম্বে ফ্যাশনেবল টি শার্ট, এছাড়াও সিল্ক ও প্রিন্টের উপরে বিভিন্ন ধরনের শার্টের কালেকশনও রয়েছে। তবে শুধু তো জামাই বরণে নয়, শাশুড়িদের জন্য উপহারেও রয়েছে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন।
ওরও আরাম পাবে, যথেষ্ট ট্র্যাডিশনাল। তার উপরে নিতে গেলে তো জামদানি থাকছেই, জামদানি একটা বিশাল একটা ব্যাপার, ট্র্যাডিশনাল বলতে জামদানি তো থাকছেই। ঠিক আছে, তার উপরে গেলে তখন সিল্ক হলে লেলিন নিতে পারে, হ্যান্ডলুম এখন অনেকেই পছন্দ করেন, হ্যান্ডলুম নিতে পারেন, ঠিক আছে। তারপর মারওয়ারি সিল্কের উপরে নিতে পারেন যদি বেটারে আর কি, বেটারে অপশনে যান। কিন্তু ট্র্যাডিশনাল বলতে আপনার মলমল, লেলিন, হ্যান্ডলুম এবং আপনার কটনের উপরে।
ট্রেন্ডিং?
সাতশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই বিভিন্ন ধরনের ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। জামাইষষ্ঠী উপলক্ষে জামাইয়ের জন্য পাঞ্জাবি কিনতে এসে টুলটুলি বৈশ্য জানান,
পাঞ্জাবি নিতে হবে, প্যান্ট শার্টও নিতে হবে, দুইটাই।
দুটাই পাঞ্জাবির সাথে প্যান্ট শার্টও?
হ্যাঁ, দুইটা, একটা জামাই ষষ্ঠীতে দিতে হবে, একটা জামাই বরণ, দুটাই তো লাগবেই।
ও আচ্ছা, দুটো পোশাক লাগবে, আচ্ছা, তার জন্য কেনাকাটা শুরু।
হ্যাঁ। হ্যাঁ।
তবে উপহার যাই হোক না কেন জামাইষষ্ঠী উপলক্ষে কাপড়ের দোকানগুলিতে শেষ মুহূর্তের কেনাকাটার ধুম বেড়ে গেছে অন্যান্য বারের তুলনায়।
আচ্ছা, জামাই ষষ্ঠীতে শাশুড়িদের জন্য কি কি উপহার দেওয়া যায়, সেক্ষেত্রে আহ, কি কি রয়েছে কালেকশন আপনাদের কাছে?
জামাই ষষ্ঠীতে বেশিরভাগ এখন কটন ড্রেসটি চলছে, যেহেতু গরম আছে, ঠিক আছে, ওই জন্য পিওর ঢাকাই হবে, লিলিন সিল্ক হবে, কটন প্রিন্টের হবে, হ্যান্ডলুম হবে, খাদি হবে, এইসব আইটেমগুলো বেশি এখন চলে আসে।
কোঠা হবে, কোঠার উপরে হবে,
কোঠা হবে, এগুলো হবে।
তো বাজেট কিরকম সেক্ষেত্রে?
আমাদের এখানে চারশো চারশো টাকা থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত, বারো হাজার পর্যন্ত আছে, যেরকম চাইবে সেরকম হয়ে যাবে।
তো জামাই ষষ্ঠী কিরকম দেখছেন সাধারণ মানুষের চাহিদা?
হ্যাঁ, খুব ইদানিং আহ, এই দুদিন ধরে ভালো মানে চলছে খুব, আর আজকেও খুব ভিড় ছিল সারাদিন, মানে জাম উম, শাশুড়িদের কেনাকাটাই চলছে, ঠিক আছে।
কালকেই তো। তো কোন আহ, হচ্ছে শাড়িগুলো বেশি চাহিদা, ডিমান্ড রয়েছে?
ঢাকাই, হ্যান্ডলুম, লিলিন সিল্ক, ঠিক আছে, অর্গেনজা, মেয়েদের জন্য অর্গেনজা চলছে খুব ট্রেন্ডিং।
কোঠা,
গরমের জন্য কি আরামদায়ক শাড়িগুলোই?
কোঠা সব থেকে বেশি মলমল, মলমল গরমের জন্য আরাম আরামদায়ক, তারপরে লিলিনটা বেশি চলছে।
লিলিন, কোঠা।
বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী, বুঝতে পারছেন না জামাইদের জন্য কি ধরনের পোশাক কিনবেন? পোশাক খুঁজতে খুঁজতে গলদঘর্ম অবস্থা, চিন্তা নেই, শ্রীনিকেতন ফ্যাশন নিয়ে এসেছে বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার। জামাই হোক কিংবা শাশুড়ি, সবার জন্য পেয়ে যাবেন এখানে একেবারে সস্তায় বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার। তাই আর দেরি না করে আজই চলে আসুন শ্রীনিকেতন ফ্যাশনে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক। আর এই পোশাকগুলো একেবারেই আরামদায়ক, যেখানে থাকছে ডেনিমের বিভিন্ন শার্ট, কুর্তা, অনেক রকম পোশাকের সম্ভার। আচ্ছা দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম অচিন্ত রায়।
আর দোকানের নাম?
শ্রীনিকেতন ফ্যাশন।
তো এই জামাই ষষ্ঠীতে স্পেশাল ছেলেদের জন্য কি কি আহ, থাকছে?
স্পেশালি
স্পেশাল বলতে কি, আপনার স্পেশালি তো পাঞ্জাবিটা আইটেম থাকছেই, সঙ্গে টি শার্টও আছে, শার্টও আছে, মানে বিভিন্ন রকমের আছে। জামাইদের এক নিত্য নতুন ডিজাইনের টি শার্ট বের হয়েছে, শার্ট, পাঞ্জাবি কালেকশন তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, পাঞ্জাবি মানে জামাই ষষ্ঠী মানে ট্রেডিশনাল লুক পাঞ্জাবিতেই, তো সেক্ষেত্রে পাঞ্জাবির মধ্যে কি ধরনের কারুকার্য বা কি ধরনের পাঞ্জাবি থাকে?
পাঞ্জাবি, হ্যাঁ। পাঞ্জাবি তো বিভিন্ন রকম আছে। এখন যেটা আপনার ট্রেন্ড চলছে আপনার চিকেন কারি কাজ করার ভিতরে, আপনি বুটিকের কাজ করা আছে, কটনের ভিতরে আছে, এই বিভিন্ন রকম ডিজাইনের ভিতরে ড্রেস আছে।
এই পাঞ্জাবিগুলো কত দাম শুরু হচ্ছে, কত দাম থেকে?
পাঞ্জাবি আমাদের মোটামুটি চারশো থেকে শুরু আছে, যেটা কটনের সবসময় পরতে হবে গরম, এই সময় তো গরম। তারপরে একটু ফেন্সি, ফেন্সি হিসাবে দাম আসবে, কিন্তু দাম সব বাজেটের ভিতরেই আছে।
তো এই পাঞ্জাবি ছাড়াও মানে অনেকেই পাঞ্জাবি ছাড়াও অন্য কিছু অনেক জামাই পছন্দ করেন যে পাঞ্জাবি ছাড়াও নতুনত্ব,
হুম, ওই তো পাঞ্জাবি স্যার আপনার নতুনত্ব বলতে কি টি শার্ট আছে, শার্ট আছে, ভালো ভালো কালেকশন আছে, নতুন নতুন টি- নিত্য নতুন যে টি শার্টগুলো এখন বেরোচ্ছে। এখন তো জামাইদের আবদার অনেক রকমের হয়, যার যেরকম চয়েস সেইভাবেই জিনিস কেনাকাটা চলছে।
গরমের কথা মাথায় রেখেও কিছু পোশাক আহ, মানে রয়েছে, কি কি রয়েছে কটনের?
হুম, কটনের ভিতর কি আপনার কটনের শার্ট আছে, কটনের টি শার্টও আছে, ভ্যারাইটিস ফেন্সি, মানে যাই যেরকম আইটেম চাচ্ছে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, যাই যেরকম চাবে তাকে সেভাবেই আমরা দিয়ে থাকি।
আচ্ছা দিদি, আপনার পুরো নাম কি?
আমার নাম টুকটুকি বৈশ্য।
আচ্ছা, তো জামাই ষষ্ঠীর বাজার করতে এসেছেন, তো জামাইয়ের জন্য পছন্দ হলো কিছু?
হ্যাঁ, এই তো পছন্দ করছি,
কি ধরনের পোশাক দেখছেন?
কি নিবো এখন চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, কেন ঠিক হলো না? পাঞ্জাবি তো এখন জামাই ষষ্ঠী মানে তো একটা পাঞ্জাবি ট্রেডিশন রয়েছে, সেক্ষেত্রে
পাঞ্জাবি নিতে হবে, প্যান্ট শার্টও নিতে হবে, দুইটাই।
আচ্ছা, দুটাই পাঞ্জাবির সাথে প্যান্ট শার্টও?
হ্যাঁ,
আচ্ছা, তো পছন্দ হয়েছে কিছু?
এই তো হচ্ছে।
তো পাঞ্জাবির সাথে প্যান্ট শার্ট কেন?
দুইটা, একটা জামাই ষষ্ঠীতে দিতে হবে, একটা জামাই বরণ, দুটাই তো লাগবেই।
ও আচ্ছা, দুটো পোশাক লাগবে, আচ্ছা, তার জন্য কেনাকাটা শুরু।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.